Smart news Bangla.
আমি দেখিনি বিজ্ঞান মেলা হচ্ছে, কিন্তু এখন স্কুলের ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা অত্যন্ত সুন্দরভাবে তারা খুবই এক্সিবিশনের মাধ্যমে তারা
রাজ্য সরকারের নির্দেশে বিজ্ঞান প্রদর্শনী মেলা হওয়ায় বিজ্ঞানে ঝোঁক বাড়াচ্ছে বর্তমান প্রজন্মের ছাত্ররা। অতীতে এমন ঝোঁক ছিল না, ছাত্র যুব বিজ্ঞান মেলায় বললেন মন্ত্রী অখিল গিরি। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে নিমতৌড়ি জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত হল পূর্ব মেদিনীপুর জেলা ছাত্র যুব বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে উনত্রিশ ও তিরিশ জানুয়ারি দুদিন ধরে। আয়োজনে পশ্চিমবঙ্গ সরকারের জেলা যুবকরণ, পূর্ব মেদিনীপুর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। বর্তমানে ছাত্র যুব সমাজের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মানসিক দৃঢ়তা ও সৃষ্টিশীল চিন্তাধারার উন্মেষ ঘটাবে। এছাড়া অন্ধবিশ্বাস, কুসংস্কার দূরীকরণের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা ছাত্র যুব বিজ্ঞান মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
উদ্বোধনে।
উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলাশাসক ভূমি ও ভূমি রাজস্ব বৈভব চৌধুরী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ও স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য সহ একাধিক আধিকারিকগণ। পূর্ব মেদিনীপুর জেলায় পঁচিশটি ব্লক থেকে একটি করে স্কুল, পাঁচটি পৌরসভা থেকে পাঁচটি স্কুল, মোট তিরিশটি স্কুল অংশগ্রহণ করেছে এই মেলায়।
এটাতে একটা এটা অত্যন্ত সুন্দরভাবে ছেলেমেয়েরা তৈরি হচ্ছে আজকাল স্কুলে কলেজে, যে তারা শিক্ষান্তে শিক্ষার শেষে এই যে স্কুলে কলেজে পড়াশোনা করার সময় যে বিজ্ঞান সম্পর্কে এত বেশি করে তারা অভিজ্ঞতা অর্জন করছেন, এটা আমাদের সমাজের পক্ষে খুবই ভালো। কারণ ওরা বিভিন্নভাবে জিনিস সৃষ্টি করতে পারে, নতুন নতুন জিনিস সৃষ্টি করতে পারে, যেটা মানুষের প্রাত্যহিক জীবনে সবসময় কাজে লাগে। সেই জন্যে এই বিজ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা মানুষের কে উন্নতির শিখরে নিয়ে যায় এবং সভ্যতার সঙ্গে সঙ্গে যত বেশি মানুষ সভ্যতার দিকে এগোবে তত বেশি করে বিজ্ঞানের প্রয়োজনীয়তা, গুরুত্ব অনেকখানি বাড়বে।
আমাদের এ তো সেকেন্ডারি সেকশনের ছেলেমেয়েরা আজকে এই জায়গাতে করছে। আপনারা নিজেরাও দেখলেন যে কত ইনোভেটিভ ভাবনা। আসলে আমরা পড়াশোনা মানে কিন্তু বই মুখস্থ করা বোঝাই না, আমরা যেটা ভাবি, আমরা যেটা চাই সেটা হচ্ছে নলেজ কনস্ট্রাকশন। অর্থাৎ ও যেটা দেখেছে, ও যেটা শিখছে, তার থেকে ও কী করে ভাবতে পারে। এই ভাবনা চিন্তাও যুক্তিবোধ থেকেই তৈরি হবে এবং সেইটা যদি তৈরি হয় তাহলে কিন্তু ওর মধ্যে বিজ্ঞান মনস্কতা তৈরি হবে এবং তার ফলে ও নতুন করে ভাবতে পারবে, অনেক নতুন জিনিস ভাবতে পারবে, যেটা আমাদের বিজ্ঞান পড়ানোর মূল লক্ষ্য, সুতরাং সেই দিকেই এগোচ্ছে। আর এতে কি হয় না, ওদের এনকারেজমেন্ট হয়, ওরা অনেক কিছু ভাবে, কিন্তু সেই ভাবনাগুলো তো প্রকাশ করার জায়গা থাকে না। আমরা ওই জন্যই এক্সিবিশনগুলো করেছি। আমাদের ইলেভেন টুয়েলভের একটা সেকশান আছে, নাইন টেনের একটা সেকশান আছে। এই সেকশানে ওরা ওদের এই ভাবনাগুলো এখানে প্রকাশ করার সুযোগ পাচ্ছে। আমরা ভালো ভালো ভাবনাগুলোকে অ্যাপ্রিসিয়েট করব, বাকিদের সবাইকে এনকারেজ করব, যাতে করে ওরা ভবিষ্যৎ নতুন করে ভাবতে পারে।
এর মাধ্যমে
সুযোগ দেওয়া হবে যাতে করে করতে পারে। আমাদের এখানে এই জেলাতে এত স্কুল আছে যেখানে বিভিন্ন রকমভাবে কাজকর্ম করে, আমরা সবাইকে দিয়ে উঠতে পারিনি। আমরা ভবিষ্যতে এরা এদের এদের এবারে পেলাম, দিলাম, পরবর্তী সময় অন্যদের দেবো, যাতে করে বেশিরভাগ স্কুল এতে পার্টিসিপেট করতে পারে, অংশগ্রহণ করতে পারে।
ভালো লাগছে, এখানে অনেকে অনেক রকম মডেল তৈরি করেছে। আমরা এটা আমাদের মডেলটা তৈরি করেছি, স্যাররা একটু হেল্প করেছেন তো অবশ্যই। আমাদের অনেক খাটতে হয়েছে, নেট ঘেঁটেছি, ইলেভেন টুয়েলভ আরও হায়ার লেভেলের বই দেখেছি।
তোমরা কোন স্কুল থেকে এসছো?
কাণ্ডপ্রসাদ দেশপ্রাণ উচ্চ বিদ্যালয়।
তোমরা কজন এসছো?
আমরা দুজন আপাতত পার্টিসিপেট করতে এসেছি, আরও দুজন হেল্পিং পার্টনার এসেছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এখানে সবাই অনেক কিছু তৈরি করেছে, আমরা অনেক কিছু শিখছি নতুন নতুন জিনিস।
Smart News Bangla. Smart News Bangla.